নোয়াখালী, লক্ষ্মীপুর এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা এবং নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সময় নাই, অনেকক্ষণ আপনারা কষ্ট করেছেন, এই জন্য আমার নিজের কাছেও খারাপ লাগতেছে। কিছু করার নাই, উনি আসি পৌঁছতে পারেন নাই, কাজী আর্টিস্ট। প্রিয় ভাইয়েরা আমার, যেই মাঠে আজকে আপনারা বক্তব্য শুনছেন, আমি বক্তব্য দিচ্ছি, এটা একটা ঐতিহাসিক মাঠ। এই মাঠে ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তান বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতার আন্দোলন, সব কিছুই কিন্তু এখানেই ঘটেছে। আমি আপনাদেরকে ছোট্ট করে বলতে চাই, 1971 সালে, 1970 সালে আমি এখানে ভিপি হই এবং আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, এমনকি সর্বদলীয় স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি হিসাবে সর্বপ্রথম এই স্বাধীনতার পতাকা উত্তোলন এই ফেরিতে আপনাদের সবাইকে নিয়ে আমি তুলেছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসম আব্দুর রব ডাকসুর ভিপি উত্তোলন করেছেন স্বাধীনতার পতাকা। অতএব এই স্বাধীনতা পতাকা উত্তোলনের পরেই আমাদের মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়ে যখন নাকি আমাদের ছাগলনাইয়ার পশ্চিমে উপহার যেন আল্লাহ দেন, এই জন্য ওনার জন্য দোয়া করতেছি। আপনাদের সকলকে আপনার এই উন্নয়নে শরিক হওয়ার আহ্বান জানিয়ে, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই ছাত্রদলের মামুন আর যুবদলের বরায়েত, এই সাইডটা রিয়াদ যেখানে আছে, ছাত্রদলের রিয়াদ ওই কর্নারটা একটু বসাইতে হবে প্লিজ। একটু চেষ্টা করে স্লোগান কম দিয়ে সবাইকে সুশৃঙ্খল রাখতে হবে। সুন্দরভাবে বসছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। আর ওইদিকে যুবদলের রাসেল পাটোয়ারি, এই কর্নারটা এটা সুন্দরভাবে বসাতে হবে প্লিজ। অত্যন্ত সুন্দরভাবে বসছে, সবাই স্টেজ থেকে প্রশংসা করতেছে। বাকি যারা আছে আপনারা একটু বসে যাবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, স্টেজ থেকে সবাই অনুরোধ করতেছে, আপনারা প্লিজ এই দুই কর্নারটা একটু বসে গেলে অত্যন্ত সুন্দর দেখা যাবে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা।